একুশে জুন রাত প্রায় একটা বাজে। তখন পাঁচটা বি টু বোম্বার মিজুরির হোয়াইটম্যান এয়ারফোর্স বেস থেকে টেক অফ করে। সবাই ধরেই নিয়েছিল তারা ইরানে হামলা চালাতে চলেছে, কিন্তু বাস্তবতা হলো এটা ছিল শুধুই ছলনার কৌশল। পাঁচ ঘন্টা পর সাতটি বি টু বোম্বার আবারও টেক অফ করে, তবে এবার সত্যিই হামলা চালায়। প্রত্যেকটি বিমান দুইটি করে G B U fifty seven bunker buster বোমা বহন করছিল। এরপরে এই বিমানগুলো মিশিগান হয়ে আটলান্টিকের উপর দিয়ে টার্কি যায়। ঠিক তারপরেই বিমানগুলো ইরানের আকাশসীমায় ঢুকে যায়। চারটি ফাইটার জেটের গার্ড নিয়ে তিনটি বি টু বোম্বার বিমান ফোর্ডো নিউক্লিয়ার প্ল্যান্টে হামলা চালায়। অন্যদিকে চারটি B two bomber Natanz nuclear প্ল্যান্টকে target করে হামলা চালায়। সাতটি বি টু বোম্বারই দুইটি করে বোমা, মানে সবগুলো বোমা দিয়েই হামলা করে। একই সময়ে আরব সমুদ্রে থাকা সাবমেরিন ইস্পাহান নিউক্লিয়ার প্ল্যান্টে মিসাইল হামলা চালায়। মাত্র পঁচিশ মিনিটের মধ্যেই ইরানের বিশ বছর ধরে তৈরি করা নিউক্লিয়ার প্ল্যান্টগুলো ধ্বংস করে দেয় আমেরিকা। সাতত্রিশ ঘন্টার বিরতিহীন হামলা শেষে বিমানগুলো পুনরায় আমেরিকাতে ফিরে যায়।